হাই নাইস ফ্যামিলি, সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আজকে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে রেসিপি করব ডিমের জাল। তো কিভাবে তৈরি করলাম বন্ধুরা, চলো একটু দেখে আসি। এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এখন ফুলিয়ে নেব। উঠিয়ে নিলাম বন্ধুরা। বন্ধুরা ডিমের চুকলা উঠিয়ে নিলাম। তারপর এইভাবে ছুরি দিয়ে পিস পিস করে নেবেন বন্ধুরা। আমি করে নিলাম। কড়াতে তেল দিয়ে দিলাম। কড়াতে অল্প হলুদ দিয়ে দেবো বন্ধুরা, দিয়ে মিক্স করে নেবো তেলের সাথে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন হালকা করে ডিম বাজিয়ে নেব। ডিম হালকা করে বাজিয়ে নিলাম বন্ধুরা, এখন ডিমটি উঠিয়ে নেব। এই ডিমের তেলেতে হালকা করে আলু বাজিয়ে নেব বন্ধুরা। আলু হালকা করে বাজিয়ে নিলাম, এখন নামিয়ে নেব। তারপর অল্প তেল দিয়ে দেবো বন্ধুরা। তারপর দিয়ে দেব কালো জিরে, তারপর দিয়ে দেব তেজপাতা দুটো, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে নাড়াচাড়া করে হালকা করে বাজিয়ে নেব। তারপর দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে নেব বন্ধুরা। তারপর দিয়ে দেব রসুন বাটা, তারপর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো পাঁচটা কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেবো দেড় চামচ হলুদের গুঁড়ো, এক দু দেড় চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে মিক্স করে নেবো নাড়াচাড়া করে। একটু জল দিয়ে দেবো বন্ধুরা, নাহলে মশলা জ্বলে যাবে।
তারপর দিয়ে দেবো আলু। আলু ভেজে রেখেছিলাম বন্ধুরা, দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেবো মশলার সাথে। তারপর দিয়ে দেবো জল। তারপর দিয়ে দেবো ডিম। দিয়ে নাড়াচাড়া করে জলের সাথে মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো বন্ধুরা ধনে পাতা কুচানো, দিয়ে মিক্স করে নেব। বন্ধুরা, ঘরেতে যদি এভাবে কিছু না থাকে, ডিম দুটো ঘরে থাকলে এইভাবে ঝটপট রান্না করে নিমিষে পেট ভরে ভাত খেতে পারবেন। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটা। তারপর দিয়ে দেবো গরম মশলা ছিটিয়ে। গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার ডিমের জাল রেসিপি এখানেও ফিনিশ করে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। এভাবে ঘরে বানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো সবাই। জয় মা, জয় ভারত। শুভরাত্রি। আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে, তোমাদের পাশে। ধন্যবাদ সবাইকে।